বেসিক্যালি ভুট্টি গরু এমনি ভালো লাগে, তার পাশাপাশি এটা বেশ ভালো ফাটা, সব দিক দিয়ে তার কুজ, তার গর্দান, তার পিঠ, চারদিক দিয়ে একদম সুন্দর মশলা দিলে।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যে কিন্তু এই বিশাল আকৃতির মাঝারি সাইজের সুঠামদের গরুটি কিন্তু লাইভ সোল্ড হয়ে গিয়েছে। আপনারা সেল করেছেন?
জি, বাইরে নিয়েছি।
কারা নিয়েছেন? ভাইরা নিয়েছেন? কোথা থেকে আসছিলেন?
ধানমন্ডি।
আচ্ছা আচ্ছা, আপনারা নিয়েছেন এটা না?
জি জি জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে। এটার পছন্দের পেছনে কারণ কি?
বেসিক্যালি ভুট্টি গরু এমনি ভালো লাগে, তার পাশাপাশি এটা বেশ ভালো ফাটা, সব দিক দিয়ে তার কুজ, তার গর্দান, তার পিঠ, চারদিক দিয়ে একদম সুন্দর মশলা দিলে, তাই নেওয়া আর কি।
আচ্ছা, এটা কত পড়লো?
2 লাখ।
2 লাখ।
জি।
ওনারা চেয়েছিলেন কত?
আমার বড় ভাই ইমরান ভাই আমাকে দাম করে দিছে, আমি এখানে কোনো কথাই বলিনি।
মানে দামাদামি চাওয়া
আচ্ছা আচ্ছা, ইমরান ভাই,
সর্বকনিষ্ঠ সবচেয়ে বড় গরু কেনা মানুষ,
আচ্ছা আচ্ছা, আবার বলেন একটু ভাই।
বাংলাদেশের সর্বকনিষ্ঠ সবচেয়ে দামি দামি গরু কেনা মানুষ সে। গরুটা সে হস্তায় মারছে, আমি জানি না দাম কত, আমি আইডিয়া করতেছি হস্তা হয়েছে ভাই।
না, 2 লাখ বললো, হস্ত হয়েছে
এটা সাদেক এগ্রোর গরু হইলে এত কম দামে বিক্রি হতো না। কই শোনে নাই তো ইমরান ভাই? না
না? ইমরান ভাই শোনে নাই?
বিক্রি হতো রিপন ভাই, ইমরান ভাই বিক্রি করলে এটা 5 লাখে বিক্রি হতো।
না, গরুটা খুব সুন্দর হয়েছে এবার, কংগ্রেচুলেশন।
অনেক সস্তায় অনেক সুন্দর একটা গরু পারচেজ করছে।
জি জি জি
ইমরান ভাই এটা আমাকে দিলে, আমাকে হয়তো ইমরান ভাইয়ের কাছে দিলে একটু কমই দিত, ইমরান ভাই আমাকে নিয়ে দিছে, ইমরান ভাই জন্য নিতে পারছি।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা,
ভাই,
Thank you ভাই।
দর্শক,
এটা যা কইছে সব ইমরান ভাই কইছে, এটা কোনো দাম চাওয়া হয় নাই, নেওয়া হয় নাই, যা কইছে কইছেই। এটা এমপি সাহেব তার বড় ভাই, এই হিসাবে যা দাম কইছে সে দিয়ে
মাশাআল্লাহ,
ক্রেতার পক্ষে
দিয়েছে।
জি
বলি, ক্রেতা হিসেবে আজকের সেরা পারচেজ এইটা। জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা গরু যেখানে 2 লক্ষ টাকায় কিন্তু কিনে ফেলেছে। আপনারা নিয়ে খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক।
জি জি, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা ভুট্টি গরু, মেলার বিশেষ আকর্ষণ ছিল এই গরুটি, যে গরুটি এরই মধ্যেই কিন্তু 2 লক্ষ টাকায় কিনে ফেলেছে। এবং আমরা আরও দেখছি যে মেলার এই র্যাম্পের জায়গায় কিন্তু এরই মধ্যেই ঘোড় দৌড় শুরু হয়েছে। বেশ উদ্যম গতিতে ঘোড়াগুলো কিন্তু ছুটছে। সত্যি এটিও কিন্তু একটু দেখার মতো, বেশ ভালো লাগছে। আপনারা যারা এই মেলায় আসতে পারেননি তারা কিন্তু এই সুন্দর একটি দৃশ্য কিন্তু উপভোগ থেকে বঞ্চিত হলেন। সত্যি সত্যি এটিও কিন্তু একটি দেখার মতো দৃশ্য হয়েছে। দর্শক, সত্যি এই মেলায় বেচাকেনার সহ বিশেষ এক্সক্লুসিভ যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু নিয়মিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। এরই মধ্যে দেখেন এই ঘোড়া দৌড় থেকে শুরু করে সব কিছুই কিন্তু প্রচুর সাধারণ দর্শনার্থী সহ খামারিরা সবাই কিন্তু এই সুন্দর সুন্দর ইভেন্টগুলো কিন্তু উপভোগ করছে। সত্যি ভালো লাগছে। আমরা আছি মেলার মাঠে এবং সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, সবগুলো ইভেন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।